আজ আমার জায়ের সাথে একটা প্র্যাঙ্ক করব। ও এই কাপড়টা কাল পরে গিয়েছিল, তো আমি কি করব, কাপড়টা ছোট কাপড় আমি কেটে দেবো, ঠিক আছে? হাফটা কেটেছি তোমাদের সঙ্গে দেখাবো বলে, তো হাফটা আবার কেটে নেবো, ঠিক আছে? দেখি ওর রিয়াকশানটা কি হয়। ও নেই, পুকুরে গেছে, ঠিক আছে? দেখো এই দেখো, কেউ নেই কিন্তু পুকুরে গেছে, আর আমি কেটে ফেলছি। কি বলে আমি শুনবো, ওর রিয়াকশানটা কি হয় দেখবো। আমি বলবো ব্লাউজ ফ্লাউজ দিয়ে দেবো, কি বলে দেখবো। কাপড়টা কিন্তু ছোট কাপড় ওর, ঠিক আছে? এখন কেটে তো ফেলি, তারপরে কথা বলবো। আর আওয়াজটা হচ্ছে, পাখা চলছে তো তাই আওয়াজটা হচ্ছে, তো তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, ঠিক আছে? কি হবে আমি জানি না, ঠিক আছে? তো দেখা যাক কি হবে। কাপড় তো ওর কেটে দিচ্ছি।
কি করছো গো? হ্যাঁ, তুমি কাপড়টাকে কাটছো কেন?
এই কাপড়টা তো তো নতুন কাপড় তো কি হয়েছে,
ও তুমি পুকুরে গেছে কেটে করেছে দেখ।
কি হবে,
একেই তো ছোট কাপড়টা তুমি কাটলে কেন?
কি হবে কেটেছি তা তোর এটা তো ব্লাউজ পিস হয়ে যাবে তবু।
এ বাবা, এ দেখ, এই তো ছোট, দেখো তুমি কি করেছো।
এইটুকানি তার বাকি আছে, আগে কেটে নে।
দেখ,
কি হবে, ব্লাউজ করে নিবি এই কাপড়টা দিয়ে।
একে কাটতে বললে তো একেবারে ছোট হয়ে গেল, আর পরতেই পারবো না, ভালো লাগবে না সব।
আরে এইটা দেখ দেখ ব্লাউজ করে নিবি এইটা। ছোটতে কি আছে, তুই তো অত মোটা যে এই কাপড়টা দিয়ে তোর হবে না।
হ্যাঁ, তুমি কাটলে কেন? একে তো এটা ছোট, দেখো ছোট কাপড়, এইটা দেখো পরা যাবে?
কি হবে তা, এটাই পরবি, এইটা পর, এইটা পর।
এ তুমি কাটলে কেন? ভালো লাগে না।
আমি এটা হাতে কাঁচিটা ছিল, আমি কি করব, আমি কাপড়টা কাটতে কাটতে
আমি পুকুরে গেছি কাচতে আর কাপড়টাকে করলো দা,
কি হবে, কিছু হবে না। এটা তুই এটা ব্লাউজ পরে নিবি কোন, আর এটা এটা পরে নিবি কোন।
তো পরাই যাবে না। দূর,
এইটা পরা যাবে না, এইটা পরা যাবে না। এটা দেখো না তো কাপড়টা তো তোর হবে, এরকম করে পরে নিবি, আবার কি আছে।
তুমি পরো, আমি এই কাপড় পরবো না, পরবো না বলে
তুই আমাকে মারলি, তোকে তুমি এই কাপড় কেটে দিয়েছি।
কাটবে কেন? তোমার কি ব্যাপার বলো তো? তুমি এখন আমি ছাদ থেকে জামা কাপড়গুলো শুকুর দিয়ে এলাম, আর তুমি এখন এই কাপড়টাকে নিয়ে পরে আছো। কি চাইছো তুমি? এই কাপড়টাকে পুরো তো কেটে পিন্ডি করে দিয়েছো।
কি হবে তো, পিন্ডি করে দিচ্ছি, এটা পরবি।
হ্যাঁ, এটা তো আর পরা যাবে, পিন্ডি হয়ে গেছে কাপড়টা।
আমি খালি নাইটি পরবা, তুমি খালি ভালো ভালো কাপড় পরবে।
না,
হম, তাহলে কাটবো না তো কি করবো?
তুমি কাটবে কেন? তাহলে আমি কাটতে বলেছি না কি? মনে হচ্ছে এইটা দিয়ে ঠুকে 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 মারিয়ে তোমার।
তুই আমাকে মারলি, তুই ওই আজকে একবার তোকে বলছি ছোট পেটা করবো একবার।